আলফা I, Chorki O SVF এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম পেজ থেকে প্রকাশ করা হয় রায়হান রাফি পরিচালিত Tufan সিনেমার টিজার। সিনেমার ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকম এক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এক মিনিট একুশ সেকেন্ডের টিজারটি চব্বিশ ঘন্টা পার না হতে ফেসবুক ও ইউটিউবে কোটি ভিউর মাইল ফলক অতিক্রম করেছে। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোটি ভিউ পাওয়া হাওয়া খবরটি এভাবেই জানানো হয়েছে, ঝড়ের বেগে এক কোটি পার। কিন্তু কি এমন আছে টিজারটিতে যা দর্শকেরা এত পছন্দ করেছেন? চলুন জেনে নেওয়া যাক। সিনেমায় শাকিব খান আছেন, ভক্তদের জন্য কেবল এই তথ্যই যথেষ্ট। নির্মাতা কে, গল্প কি, এই সব যেন তুচ্ছ। দেশের সিনেমায় অন্যতম এই তারকার সিনেমা সুপারহিট করে ভক্তরাই, অনেকবারই সেই প্রমাণ দিয়েছে। তবে তুফানের টিজারে যে শাকিবকে দেখা গেছে তাকে আগে কখনো কেউ দেখেনি। তার হাঁটাচলা, গাড়ির বনেটে বসে থাকা, মেশিনগান চালানো পর্দায় যেন অন্য এক শাকিবের ইঙ্গিত দিচ্ছে। উপমহাদেশের মূলধারায় বাণিজ্যিক সিনেমা তারকাদের যেভাবে পর্দায় সুপারস্টার হিসেবে হাজির করা হয়, লার্জার দ্যান লাইফ ভাবে দেখানো হয়, সেটা টিজারের নির্মাতা ভালোভাবেই করেছেন। যা দেখে অনেক দর্শকের মন্তব্য করেছেন এ যেন এক অন্য শাকিব। এভাবে টিজারে আগে কখনো তাকে দেখা যায়নি। পর্দায় শাকিবকে অনেকবারই দেখা গেছে। সম্প্রতি মুক্তি পাওয়া তার সিনেমাগুলিতেও ভালোভাবেই পাওয়া যাচ্ছিল। কিন্তু তুফানের টিজারে শাকিব যেভাবে পর্দায় নিজের অভিব্যক্তি প্রকাশ করেছেন তা দেখে অনেকেই বলে উঠেছেন এ না হলে অভিনেতা শাকিব। বিশেষ করে টিজারের শেষের দিকে বাথটাবের দৃশ্যটি তিনি যেভাবে নিজের ক্ষোভ উগরে দিয়েছে সেটা ছিল দারুণ। তুফানের টিজারে ছিল সাকিবময়, কিন্তু টিজারে একেবারে শেষের স্বল্প সময় উপস্থিতি দিয়ে নিজের জাত চিনিয়েছেন চঞ্চল চৌধুরী। এই মুহূর্তে দুই বাংলায় অন্যতম চলচ্চিত্র এই অভিনেতার মুখ। Tufan ভয় পাইছি রে সংলাপ আর হাসি শুনে চমকে গেলেন দর্শক ও ভক্তরা। অনেকেই মন্তব্য করেন এবার হবে শিয়ানে শিয়ানে টক্কর।